বাহন কমিটির হরপার্বতী পুজো, পুজোটা এখন আমাদের প্রায় উৎসবে পরিণত হয়েছে। এটা শুধু পুজো নয়, হরপার্বতী পুজো এবং উৎসব আগামী চব্বিশ তারিখ শুরু হচ্ছে, চব্বিশে ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে, তারপরে উচ্চ মাধ্যমিক রয়েছে। এই দিকগুলোকে মাথায় রেখেও মানুষকে আনন্দ দেওয়ার জন্য পাঁচ দিন আমাদের এই অনুষ্ঠান সূচি রয়েছে। আকর্ষণ যেটা রয়েছে, দিদি নাম্বার ওয়ান দাদাগিরিতে চ্যাম্পিয়ন রানার্স হয়েছিল একজন, তিনি কলকাতা থেকে আসবেন, এটা কন্ডাক্ট করবেন। আপনারা টিভিতে যেমন দেখেছেন ডিজিটাল স্ক্রিনে বার্জার সব কিছুই থাকবে। তাই এলাকার সমস্ত মায়েদের, বিশেষ করে এটা দিদি নাম্বার ওয়ান দিদিদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আগে থেকেই নাম নথিভুক্ত করুন এবং এই আকর্ষণীয় খেলাটা যেটা আপনারা টিভিতে উপভোগ করেন, এখানে মঞ্চে উপভোগ করবেন। আর অঙ্কন প্রতিযোগিতা বিশেষ করে ছোটদের আমরা রয়েছে, তাই এলাকার সমস্ত যারা আর্টিস্ট রয়েছেন, যারা শেখান বাচ্চাদের, আপনাদেরকে বলবো আপনারা উদ্বুদ্ধ করুন। এখানে পুরস্কারও রয়েছে খুব আকর্ষণীয়। আর শিব সাজো প্রতিযোগিতা যেটা বললেন, হর পার্বতী সাজো প্রতিযোগিতা যেটা প্রথম দিন, ওটাও খুব আকর্ষণীয় বিষয় এবং ওর পুরস্কার মূল্যটাও যথেষ্ট রয়েছে। এলাকাবাসীকে বলবো আপনাদের সবাই যেহেতু সাজবে, বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করুন বা আপনারা বড়রাও সাজতে পারেন। সবাইকে আবার এই পুজো প্রাঙ্গণে আমাদের সুন্দর এবারে যে পাঁচ কোটি টাকার প্যান্ডেল হচ্ছে তা দেখার জন্য এবং উৎসবকে উপভোগ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি পরিতোষ মাঝি, এই রুদ্রবাহন কমিটির মানে সাংস্কৃতিক বিভাগটা একটু দেখাদেখি করি।
নমস্কার। এলাকার সমস্ত মানুষদের আমরা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে, সাংবাদিক বন্ধুদের নমস্কার জানিয়ে আমরা আমাদের যে প্রোগ্রাম হরপার্বতী পুজো, এটা আগামী চব্বিশ তারিখ শুরু হচ্ছে। আপনারা শুনলেন সভাপতির মুখে, আমাদের যিনি এখনই আপনাদের বাইট দিলেন সভাপতি মহাশয় চন্দন মণ্ডল, ওনার বদান্যতায় এবং এই তিনটা অঞ্চলের সংযোগস্থলে যে হরপার্বতী পুজো হচ্ছে, এই পুজোয় সমস্ত তিনটা অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতায় এই পুজোটা আমরা করতেছি। এবং গত বছর আমরা আষাঢ় মাসে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে এরকম শুরু করতাম। এবছর আমরা দেখলাম যে ওই সময়টা ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আমরা পুজোটাকে একই বছরে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সাল, এই একত্রিশ সালেই আমরা দুবার পুজো করতে বাধ্য হচ্ছি। শিব চতুর্দশীকে মাথায় রেখে আমরা এই প্রোগ্রামটা করতেছি। আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন, এটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। আমি শঙ্কর মণ্ডল, এই পুজো কমিটির ক্যাশিয়ার।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
Big
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।